প্রায় সাত দিন পর তোমাদের সাথে একটা Minivlog সেয়ার করতে পারছি। তবে যেহেতু দুর্গাপূজা শুরু হয়ে গেছে, সবাইকে জানাই শারদীয়া উৎসবের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা আর আমার বুক ভরা ভালোবাসা। সবাই খুব আনন্দ করে কাটাও। তো এই ভিডিওটাও প্রায় আমি সাত দিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আগের সোমবারের ভিডিও। তো সারাদিন আমি ভিডিও শ্যুট করতে পারি না, সন্ধ্যের সময় আমি সন্ধ্যা আরতি করব। সেই দিনকে নবরাত্রি শুরু হয়েছিল, তো প্রথম দিন ছিল, তাই ভাবলাম যে আলতা সিঁদুর পরে তারপর আর কি সন্ধ্যা আরতিটা করব। আমি আলতা পরা মানে মেয়ে তো আগে পা বাড়িয়ে দেবে, ও আলতা পরতে ভীষণ ভালোবাসে, তো ওকে আবার পরিয়ে দিলে ওপর থেকে একটু ডিজাইনও করে দিতে হয়। তো আবার একটু ডিজাইনও করে দিলাম, মাথায় একটু তেল লাগিয়ে দিয়েছি। তারপরে যে সন্ধ্যা আরতিটা করে নিচ্ছি। সানার আজ থেকেই মানে দু একদিন আগে থেকেই বলছে একটু জ্বর জ্বর লাগছে, শরীরটা ভালো না। মেয়েটার যে আগের বছর ডেঙ্গু হয়েছিল না, তারপর থেকে মাঝে মাঝেই দেখি শরীরটা খারাপ করে। শরীর খারাপ মানে অন্য কিছু না, মানে জ্বরটা মাঝে মাঝে হয়ে যায়, কারণ ও একটু সকালবেলা ভিজে টিজে যায়, কলেজ যাওয়ার সময় এসিতে বসে থাকে, তো ঠান্ডাটা খুব তাড়াতাড়ি লেগে যায়। আগেই ঠান্ডা লাগার ব্যাপারটা ওর মধ্যে ছিল না। যাই হোক, তারপরও একটু ঘুমিয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠতে একটু চাল ভাজা চানাচুর, তার সাথে একটু চা খেলাম। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি, একটু রাঙালুর পরোটা বানাবো, তার সাথে ভাবছি কিছু পনিরের একটা সবজি করব আর একটু আলু ভাজা করব। তো সানা এখন ঘুম থেকে উঠে গেছে, চলো ও কি করছে তোমাদেরকে একটু দেখাই। তো এখনই আমাকে বলছিল মা মাথাটা ব্যথা ব্যথা করছে, দুদিন আগে থেকে হালকা হালকা জ্বরটা ছিল, তো ওষুধ খাচ্ছিল। এই শাড়িটা প্রায় তোমরা বললে বিশ্বাস করবে না, প্রায় আমার ন বছর আগের শাড়ি, বাবু কোলে আসার পরপর রাজবাবু নিয়ে এসেছিল। তো এটা চুমকি টুমকি আছে, বাচ্চাকে চুপবে সেই জন্য আর না ব্লাউজ সিলিয়ে আমার পরা হয় না, ব্লাউজটা নষ্ট হয়ে গেছে, কালারটা সিলানোই হয় না। তো সানাকে বলছিলাম যে এটা তুমি একটু ঠিকঠাক করে দাও, তো অন্য একটা ব্লাউজ কিনে পরে নেবো। তো এটা আমি সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি না, সানার শরীরটা একটু বেশি জ্বরটা আসে। তারপর আমি প্রায় আবার এটা আজকে মানে রবিবার, আজকে হচ্ছে ষষ্ঠী, তো আজকের দিনে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ওই পনির কেটেছিলাম দুপুরে আর কি, এটা রুটি বানাচ্ছিলাম, তো এই ভিডিওটা শেয়ার করছি। তারপরে মাঝখানে এই ছ সাত দিন সবারই জ্বর সর্দি হয়ে যায়, মাঝখানে ওদের সেবা যত্ন করতে গিয়ে আমার দু তিন দিন ধরে এত জ্বর সর্দি গলা ব্যথা, মানে আমি ভয়েস ওভারও করতে পারতাম না, সময়ও পাই না। মানে আগে ফ্যামিলি তারপর ভিডিও, তাই না? আগে মানে বাচ্চাদের শরীর, তারপর ঘর সংসার দেখা, তারপর তো ভিডিওর কাজটা, সেই জন্য আমি আর ভিডিওটা বানাই না, তোমাদের সাথে শেয়ারও করি না। নিজের শরীরটাও খুব একটা ভালো নয় এখনও পর্যন্ত। যাই হোক, এই যে দুপুরে রান্না করেছিলাম পনিরের একটা তরকারি, রুটি, তার সাথে সেমই করেছিলাম। আবার জানো তো কাজের বোনটাও না দশ দিনের জন্য দেশে চলে গেছে, যে কারণে এখন একটু বেশি অসুবিধা হচ্ছে। দুর্গা মণ্ডপে না প্রসাদের ব্যবস্থা আছে, আজকে আর শরীরটা ভালো না বলে গেলাম না, যদি পারি দেখি কাল থেকে যাব। আর দেখো সারাদিনই মুম্বাই আজকে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আজকে আসি, টাটা।